আপনি কি শুনতে পাচ্ছেন সেই অমানুষিক চিৎকারের শব্দ? পাহাড়ের ওপার থেকে ধেয়ে আসা এক আদিম আতঙ্কের প্রতিধ্বনি। পৃথিবীর বুক চিরে যখন তারা বেরিয়ে আসবে, তখন পালানোর কোনো পথ থাকবে না। সূর্য সেদিন ভয়ে মেঘের আড়ালে লুকাবে, আর মাটি কাঁপবে এক মহাপ্রলয়ের প্রতীক্ষায়। আজ আমি আপনাদের নিয়ে যাব ইতিহাসের সেই অন্ধকার গহ্বরে, যেখানে হাজার হাজার বছর ধরে বন্দী আছে এক ভয়ঙ্কর জাতি, ইয়াজুজ আর মাজুজ। তৈরি তো? কারণ এই গল্পটি কোনো সাধারণ রূপকথা নয়, এটি আমাদের আগামীর এক নির্মম বাস্তবতা। রহস্যময় সেই প্রাচীর। আজ থেকে বহু শতাব্দী আগে যখন পৃথিবী ছিল বীরদের চারণভূমি, তখন আবির্ভূত হয়েছিলেন বাদশাহ জুলকারনাইন। মহান আল্লাহর দেওয়া শক্তিতে তিনি পূর্ব থেকে পশ্চিমে সফর করেছিলেন। সফরের এক পর্যায়ে তিনি পৌঁছালেন এমন এক পাহাড়ি এলাকায়, যেখানে দুই পাহাড়ের মাঝে এক বিশাল শূন্যস্থান ছিল। সেখানকার মানুষেরা ছিল ভীত, সন্ত্রস্ত। তাদের চোখে মুখে ছিল মৃত্যুর আতঙ্ক। তারা জুলকারনাইনের কাছে হাত জোড় করে মিনতি জানালো, হে মহান বাদশাহ, এই পাহাড়ের ওপার থেকে এক অদ্ভুত এবং রক্তপিপাসু জাতি আমাদের ওপর আক্রমণ চালায়। তারা আমাদের জনপদ ধ্বংস করে দেয়, আমাদের সন্তানদের ছিনিয়ে নেয়। আপনি কি আমাদের আর তাদের মাঝে একটি মজবুত প্রাচীর তৈরি করে দেবেন? জুলকারনাইন তাদের আর্তনাদ শুনে বিচলিত হলেন। তিনি সোনা রূপা চাইলেন না, চাইলেন কেবল জনশক্তি। লোহা আর গলিত তামা দিয়ে তিনি তৈরি করলেন এক অভেদ্য দেওয়াল, এমন এক দেওয়াল যা না পারা যায় টপকাতে, না পারা যায় ছিদ্র করতে। সেই থেকেই এই ভয়ঙ্কর জাতি অন্ধকার গুহার ওপারে বন্দী হয়ে আছে। কে এই ইয়াজুজ আর মাজুজ? তাদের বর্ণনা শুনলে আপনার গায়ের লোম খাড়া হয়ে যাবে। তারা মানুষই, কিন্তু তাদের স্বভাব মানুষের মতো নয়। তাদের সংখ্যা এত বেশি যে সমুদ্রের পানির সাথে তুলনা করলেও কম হবে। তারা যখন বের হবে, তখন ঝড়ের বেগে ধেয়ে আসবে। তাদের ছোট ছোট চোখ, চ্যাপ্টা নাক আর গায়ের রং লালের ছোঁয়ায় ভরা। তাদের নিষ্ঠুরতা এমন পর্যায়ে যে যা কিছু তাদের সামনে পড়বে, সবুজ গাছপালা থেকে শুরু করে নদী নালা, সব কিছু তারা নিঃশেষ করে দেবে। তারা এক একজন 1000 করে সন্তান জন্ম না দেওয়া পর্যন্ত মৃত্যুবরণ করবে না। চিন্তা করে দেখুন, তাদের বিশালতা আর সংখ্যাতত্ত্ব কতটা ভয়ঙ্কর। তারা প্রতিদিন সেই প্রাচীরটি খুঁড়তে থাকে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তারা অক্লান্ত পরিশ্রম করে দেওয়ালটি ভাঙার জন্য। যখন দেওয়ালে সূর্যের আলো দেখার মতো একটুখানি ছিদ্র হয়, তখন তাদের নেতা বলে, আজ চলো, কাল এসে বাকিটা শেষ করব। কিন্তু তারা ইনশা আল্লাহ বলে না। তাই পরের দিন সকালে এসে দেখে মহান আল্লাহর কুদরতে সেই দেওয়াল আগের চেয়েও বেশি শক্ত আর মজবুত হয়ে গেছে। হাজার হাজার বছর ধরে এই চক্র চলছে। তারা বন্দী হয়ে আছে অন্ধকারের এক গোলকধাঁধায়। কিন্তু সেই দিনটি দূরে নয় যখন তাদের নেতা বলবে,
চলো, ইনশাআল্লাহ কাল আমরা এটা ভেঙে ফেলবো।
সেই এক ইনশাআল্লাহ শব্দের জোরে পরের দিন তারা প্রাচীরটি ফুটো করতে সক্ষম হবে। আর তখনই শুরু হবে মানবজাতির ইতিহাসের সবচেয়ে বড় বিপর্যয়। পাহাড়ের ওপর থেকে তারা পঙ্গপালের মতো ঝাঁপিয়ে পড়বে। তাদের প্রথম দলটি যখন তিবারিয়া হ্রদের পাশ দিয়ে যাবে, তখন তারা সেই বিশাল হ্রদের পুরো পানি খেয়ে ফেলবে। শেষ দলটি যখন সেখানে পৌঁছবে, তারা হাহাকার করে বলবে, এখানে কি কোনো কালে পানি ছিল? কল্পনা করুন সেই মুহূর্তের কথা, যখন আপনার চারপাশ কেবল চিৎকারে ভরে উঠবে, না থাকবে খাবার, না থাকবে আশ্রয়। এই আতঙ্ক কি কেবল কল্পনার, নাকি আমাদের খুব কাছেই ওত পেতে আছে সেই ভয়ঙ্কর সময়? প্রাচীর ভেদ করার সেই অভিশপ্ত দিনটি যখন আসবে, তখন পৃথিবীর চেহারা মুহূর্তেই বদলে যাবে। হাজার বছরের বন্দিদশা থেকে মুক্তি পেয়ে ইয়াজুজ আর মাজুজের সেই বিশাল বাহিনী যখন লোকালয়ে আছড়ে পড়বে, তখন তাদের গতি হবে বাতাসের চেয়েও তীব্র। তারা কেবল একটি পথে আসবে না, বরং প্রতিটি উঁচু ভূমি এবং পাহাড়ের ঢাল বেয়ে তারা পঙ্গপালের মতো নেমে আসবে। পবিত্র কোরআনের ভাষায়, তারা প্রতিটি উচ্চভূমি থেকে দ্রুত ধাবিত হবে। তাদের বের হওয়ার দৃশ্যটি হবে কল্পনাতীত ভয়াবহ। যখন তারা পৃথিবীর সমতলে পা রাখবে, তখন তাদের প্রথম লক্ষ্য হবে সম্পদ এবং খাদ্য। তাদের ক্ষুধার কোনো সীমা নেই। তারা যে এলাকা দিয়ে যাবে, সেখানকার গাছপালার একটি পাতাও অবশিষ্ট থাকবে না। সবুজ শ্যামল প্রান্তরগুলো মুহূর্তেই মরুভূমিতে পরিণত হবে। পানির উৎসগুলো তারা এমনভাবে শুষে নেবে যে মাটির গভীরে থাকা জলস্তর পর্যন্ত শুকিয়ে যাবে। গ্যালিলি সাগর বা তাবারিয়া হ্রদ, যার আয়তন বিশাল, সেই হ্রদের পাশ দিয়ে যখন তাদের অগ্রবর্তী দল যাবে, তারা তৃষ্ণার্তের মতো পুরো হ্রদের পানি পান করে শেষ করে দেবে। কয়েক ঘন্টা পর যখন তাদের পেছনের দল সেখানে পৌঁছবে, তারা শুকনো মাটি দেখে অবাক হয়ে বলবে, এখানে কি কোনো এক সময় পানি ছিল?
এই আদিম এবং হিংস্র জাতির কাছে দয়া বা মায়ার কোনো স্থান নেই। তাদের সামনে যা পড়বে, মানুষ, পশু কিংবা অন্য কোনো জীব, সবই তারা ধ্বংস করবে। মানুষ ভয়ে দিকবিদিক জ্ঞান শূন্য হয়ে পাহাড়ের গুহায়, মাটির নিচে বা দুর্ভেদ্য দুর্গে আশ্রয় নেবে। জনপদগুলো জনশূন্য হয়ে পড়বে। কিন্তু ইয়াজুজ মাজুজের দল কেবল মাটির মানুষের ওপর তাণ্ডব চালিয়েই ক্ষান্ত হবে না, তাদের অহংকার তখন আকাশ ছুঁইবে। তাদের নেতা চিৎকার করে বলবে, জমিনের সবাইকে তো খতম করলাম, এবার আসমানের বাসিন্দাদের শেষ করার পালা। এই বলে তারা আকাশের দিকে তীর নিক্ষেপ করবে। আল্লাহ তাআলা তাদের পরীক্ষার জন্য সেই তীরগুলোতে রক্ত মাখিয়ে ফেরত পাঠাবেন। তারা যখন দেখবে তীরগুলো রক্তাক্ত হয়ে ফিরে এসেছে, তখন তারা আনন্দে আত্মহারা হয়ে উঠবে। তারা ভাববে, নাউজুবিল্লাহ, তারা বুঝি আকাশের অধিপতিকেও জয় করে ফেলেছে। তাদের এই উন্মাদনা আর অট্টহাসিতে আকাশ বাতাস প্রকম্পিত হবে।
সেই সময়টি হবে মুমিনদের জন্য এক চরম পরীক্ষার। তৎকালীন সময়ের নবী হজরত ঈসা আলাইহিসসালাম এবং তার সঙ্গে থাকা মুমিন বান্দারা তুর পাহাড়ে আশ্রয় নেবেন। তারা সেখানে অবরুদ্ধ হয়ে পড়বেন। বাইরে ইয়াজুজ মাজুজের তাণ্ডব আর ভেতরে খাদ্যের তীব্র সংকট। পরিস্থিতি এতটাই ভয়াবহ হবে যে একটি গরুর মাথা বা সামান্য খাবারও তখনকার সময়ের মানুষের কাছে অনেক স্বর্ণ মুদ্রার চেয়ে বেশি দামি মনে হবে। হজরত ঈসা আলাইহিসসালাম তখন আল্লাহের কাছে অত্যন্ত কাতর হয়ে প্রার্থনা করবেন, কারণ তিনি জানেন মানুষের শক্তিতে এই অপরাজেয় এবং অগণিত বাহিনীকে হারানো সম্ভব নয়। তাদের পরাজয় কেবল অলৌকিকভাবেই সম্ভব। মুমিনদের অশ্রু আর আর্তনাদে আকাশ ভারী হয়ে উঠবে। ইয়াজুজ আর মাজুজ তখন পৃথিবীর প্রতিটি ইঞ্চি দখল করে নিজেদের শ্রেষ্ঠত্ব ঘোষণা করছে, অথচ তারা জানে না তাদের এই অহংকারের পতন কত নিকৃষ্টভাবে হতে যাচ্ছে। অন্ধকারের সেই রাজত্বে যখন মনে হবে আর কোনো আশা অবশিষ্ট নেই, যখন পৃথিবী থেকে জীবনের চিহ্ন মুছে যাওয়ার উপক্রম হবে, ঠিক তখনই আল্লাহর পক্ষ থেকে নেমে আসবে এক অদৃশ্য আযাব। তাদের পরাজয় কোনো তরবারির আঘাতে হবে না, বরং ক্ষুদ্র এক পোকার মাধ্যমে আল্লাহ তাদের দম্ভ চূর্ণ করে দেবেন। যখন ইয়াজুজ আর মাজুজের অহংকারে পৃথিবী প্রকম্পিত, যখন তারা ভাবছে আসমান আর জমিন সব তাদের দখলে, ঠিক তখনই আল্লাহর হুকুম নেমে আসবে। কোনো বিশাল সৈন্যবাহিনী নয়, বরং নাগাফ নামক এক ক্ষুদ্র পোকা আল্লাহ তাদের ঘাড়ে পাঠিয়ে দেবেন। এই ছোট পোকার কামড়ে তাদের বিশাল দেহগুলো নিস্তেজ হতে শুরু করবে। মহামারী যেমন করে ছড়িয়ে পড়ে, তেমনি করে লাখ লাখ ইয়াজুজ-মাজুজ এক রাতের মধ্যেই মরে পড়ে থাকবে। সকালবেলা যখন পৃথিবী আলোকিত হবে, তখন দেখা যাবে দিগন্ত জুড়ে কেবল তাদের নিথর দেহ। মাঠ, ঘাট, প্রান্তর সবই তাদের লাশে ছেয়ে যাবে। হজরত ঈসা আলাইহিসসালাম এবং তার সাথীরা যখন তুর পাহাড় থেকে নিচে নামবেন, তখন তারা হাঁটার মতো কোনো জায়গা পাবেন না। চারিদিকে লাশের দুর্গন্ধে বাতাস ভারী হয়ে উঠবে। তখন আল্লাহের কাছে আবারও দোয়া করা হবে এবং বিশাল এক পাখি এসে সেই লাশগুলোকে সরিয়ে নেবে। এরপর হবে এক রহমতের বৃষ্টি, যা পুরো পৃথিবীকে ধুয়ে মুছে আয়নার মতো পরিষ্কার করে দেবে। পৃথিবী ফিরে পাবে তার হারানো যৌবন। মাটি থেকে উৎপন্ন হবে অঢেল নেয়ামত। একটি ডালিম এত বড় হবে যে তার খোসার নিচে একদল মানুষ আশ্রয় নিতে পারবে। শান্তি ফিরে আসবে পৃথিবীতে। কিন্তু বন্ধুগণ, এই গল্পের শেষটা যতটা শান্তির মনে হচ্ছে, আমাদের জন্য তা ততটাই ভয়ের। একবার বুক ধড়ফড় করে ভাবুন তো, সেই ভয়াবহ দিন কি আসার আগেই যদি আমাদের তওবা করার সময় ফুরিয়ে যায়? আমরা আজ দুনিয়ার মোহে পড়ে কত শত গুনাহ করছি, কত অবলীলায় আপন স্রষ্টাকে ভুলে থাকছি, অথচ সেই মহাপ্রলয় কিন্তু আমাদের দরজায় কড়া নাড়ছে।
হে আল্লাহ, আমরা তো বড় দুর্বল। ইয়াজুজ মাজুজের সেই ভয়াবহ ফিতনা সহ্য করার ক্ষমতা কি আমাদের আছে? আমরা তো সামান্য অন্ধকার সইতে পারি না, কবরের সেই অনন্ত অন্ধকার কিভাবে সইব? আজ সময় আছে, এখনও চোখের পানি ফেলার সময় আছে। আসুন না, একটি বারের জন্য হলেও কপালটা সিজদায় লুটিয়ে দিই, মালিকের কাছে ক্ষমা চেয়ে নিই। হে দয়াময় প্রভু, আপনি আমাদের সেই কঠিন দিনে হজরত ঈসা আলাইহিসসালামের সাথীদের মতো ঈমানের ওপর অটল রাখুন, আমাদের পথ ভ্রষ্ট হতে দেবেন না। আজ এই কাহিনী শুনতে শুনতে আপনার চোখের কোনায় যদি এক ফোঁটা পানি এসে থাকে, তবে জেনে নিন, সেই এক ফোঁটা চোখের পানি হতে পারে কাল কেয়ামতের ময়দানে আপনার নাজাতের উসিলা। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে চলার তৌফিক দান করুন। আমিন।